আয়না করে যাদেরকে টর্চার করা হয়েছে এরা যুদ্ধবন্দী এরা তো কারাবন্দী তাও অন্যায়ভাবে এনফোর্স ডিসঅ্যাপিয়ারেন্স ছিল অন্যায়ভাবে তাদেরকে গুম করা হয়েছে ঠিক অন্যায়ভাবে বছরের পর বছর যাদেরকে এভাবে কষ্ট দেয়া হয়েছে ফ্যামিলি থেকে দূরে রাখা হয়েছে কিয়ামতের দিন তাদেরকে আল্লাহ জালেমের কাতারে দাঁড় করাবে ইসলাম যুদ্ধবন্দীদের দুরের কথা যুদ্ধবন্দীদের সাথে ভালো আচরণের কথা বলেছে আল্লাহ বলেন ওয়া ইতুইমুন তা'আম আলা হুবহি মিসকিনা ওয়া বিশ্বাসীরা গরিব দুঃখীদের যেমনি খাবার খাওয়ায় যুদ্ধবন্দীদেরও খাবার খাওয়ায় যুদ্ধবন্দীদেরও খাবার খাওয়ায় ইংরেজ বলেছেন ইসতাউসু বিল উসারা খায়রা যুদ্ধবন্দীদের সাথে তোমরা ভালো আচরণ করো বদরের যুদ্ধে 70 জন বন্দী হয়ে আসলো বিষ্ণনবী সত্তর জনকে সাহাবদের মধ্যে ভাগ করে দিলেন বললেন তোমরা খারাপ খাবে বন্দীদেরকে ভালো টাকা করেছে ইসলাম। বড় লিডার ছিলেন। মদিনায় আসলেন নাম সোমামা ইবন উসাল নাম কি সোমামা ইবন উসালকে যুদ্ধবন্দী হিসেবে আনা হলো তাকে মসজিদে নবীর পিলারের সাথে রশি দিয়ে বাঁধা হলো বিষ্ণু বললেন সোমামা কি অবস্থা তোমার কি অবস্থা তোমার কেমন লাগে তোমার সাথে কেমন আচরণ করা হবে বলো বললেন মাহাম্মাদ তুমি চাইলে মারতেও পারো বাঁচিয়েও রাখতে পারো বিশ্ব নিবি বললেন সুমামা এ দুনিয়াটাই শেষ নয় আখেরাতে বিশাল এক জগৎ পড়ে আছে তুমি যদি সাহাদ অবাক্য পড়ো আমাদের ভাই হয়ে যাবা তোমার সেফটি সিকিউরিটির দায়িত্ব আমাদের আমরা তোমরা সবাই মিলে এক তারপর একে একে বিশ্বনবি তার সাথে ইসলামের সৌন্দর্যগুলো তুলে ধরলেন সালাত কি জ্যাকাত কি এগুলো বোঝালেন বাড়িতে যে বললেন সবচেয়ে ভালো খাবার রান্না করো একজনকে দিয়ে মসজিদে পাঠালেন যুদ্ধবন্দির সাথে কি আচরণ দেখছেন বিষ্ণনবী আবার তাকে তাকে ইসলামের দিলেন। বাড়িতে এসে একজনকে আমার করে এক গরম আমরা জামাই কে জামাইকেও তো এরকম সমাদর করি না কি বলেন। তৃতীয় দিন বিশ্বনবী আবার খাবার নিয়ে গেলেন আবার ইসলামকে তুলে ধরলেন সুমামা তো অবাক যুদ্ধবন্দীদের সাথে মুসলমানরা এরকম আচরণ করে তিন বছর বিশ্বনবীর তিন তিন দিন ধরে লাগাতার যখন ইসলামকে প্রেজেন্টেশন শেষ বিষ্ণুনবী বললেন যাও এবার সোমাম আপনি ওসালের রশিটা খুলে তাকে ছেড়ে দাও সাহাবারা বলেন বলেন কি আর আসলে ভয়ঙ্কর বিশ্বাসঘাতকতা করবে মেরে ফেলবে আমাদের বিষ্ণু বললেন না আমি যা জানি তোমরা তা জানো ছেড়ে দাও সোমামাকে ছেড়ে দেয়া হলো সোমামা বের হলেন মসজিদ থেকে ফিরে তার ভূখণ্ড তার এলাকা ইয়ামাতে তিনি গেলেন না মদিনার মুশিদ নবীর পাশে খেজুর বাগানের পাশে তিনি অজু করলেন গোসল করলেন অজু করলেন এরপর ফিরে এসে বিশ্ব নবীর সামনে দাঁড়িয়ে বললেন আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোন আপনি আল্লাহর প্রেরিত রসুল হে মোহাম্মদ আপনার চাইতে নিকৃষ্ট মানুষ আমার কাছে কেউ ছিল না কিন্তু এখন থেকে আপনার চাইতে কোন প্রিয় মানুষ আমার জীবনে নেই ইসলামের চাইতে নিকৃষ্ট কোন ধর্ম আমার জানা ছিল না আজ থেকে ইসলামের চাইতে প্রিয় ধর্ম আমার কাছে নেই মদিনার চেয়ে নিকৃষ্ট কোন শহর আমার কাছে ছিল না সবচেয়ে অপছন্দের শহর শহর আজ থেকে মদিনার চেয়ে প্রিয় আমার কাছে নেই দিস ইজ ইসলাম বিশ্বর বললেন হে নবী হে আপনি আপনি আমাকে ওমরান অনুমতি দিন তিনি উমরা করতে গেলেন বিশ্বামিতকে তালবিয়া শিখে দিলেন এই প্রথম কেউ মুসলিম সুমামে ইবনে উসাল প্রথম মুসলিমদের মধ্যে উমরা করেছেন তালবিয়া পড়তে পড়তে labbayk allahumma labbayk পড়তে পড়তে উমরা করা শেষে ইয়ামামা থেকে গوامাস তো মক্কায় ওই গম পিষে রুটি বানিয়ে মক্কাবাসী খেয়ে বেঁচে থাকত উনি ঘোষণা দিলেন মুহাম্মাদার অনুমতি ছাড়া ইয়ামামার একটি গমের দানা আজ থেকে মক্কায় পৌঁছবে না সুবহানাল্লাহ পড়বেন না এই যে আমেরিকা যে ইকোনমিক স্যাংশন দেয় এটা শিখছে সুমামা উমায়েব্নে উসাল থেকে তিনি বললেন একটা গমের দানা পৌঁছবে না মক্কা ওনারা আর রুটি খেতে পারে না গমের দাম বেড়ে গেল বিষ্ণুমনির কাছে চিঠি লাগাল লিখে পাঠালেন হে মুহাম্মদ তুমি যদি উমামারে না বলো আমরা না খেয়ে মরবো পরে বিষ্ণুববির হস্তক্ষেপের মধ্য দিয়ে আবার ইয়ামামা থেকে আসা শুরু হয়েছে সুবহানাল্লাহ পড়ে প্রিয় ভাইয়েরা তাহলে বন্দীদের সাথে যুদ্ধবন্দীদের সাথে বিশ্বনবীর আচরণ কেমন ছিল টের পেয়েছেন অনুমতি আবার করতে পেরেছেন কষ্ট হচ্ছে আপনাদের বিশ্বনবী আর দুই এক মিনিট মিস করবেন না এই দুই তিন মিনিট এদিক সেদিক টাকাবেন না ভিক্ষুকের সাথে কি আচরণ বিশ্বনবী কখনো না বলতে পারতেন না কেউ হাত পাতলে কি বলতে পারতেন না এক ভিক্ষুক এসে বলে এই মোহাম্মদ দাও তোমার কাছে কি আছে দাও নবী তখন চাদর পরা ছিলেন চাদর ধরে এমন জোরে টান দিছেন বিশ্বনবীর ঘাড়ের চামড়া এখানে ছিঁড়ে গেছে চামড়ায় ডাক পড়ে গেছে বিষ্ণুবী তার দিকে তাকিয়ে ওই যে মুচকি হাসির ম্যাজিক আবার মুচকি হাসি মুচকি হাসি দিয়ে বললেন যাও তাকে কিছু দিয়ে দাও বাংলা পড়বেন না আচ্ছা ভিক্ষা করতে এসে যদি আপনার জুব্বা ধরে টান মারে জামার কলার ধরে টান মারে আই দে কি করবেন বলেন

তাইফে কেন গেছিলেন বিশ্বনবী জমির বায়না করতে না তাইফে জমি কিনতে গেছিল না তাইফবাসীকে জাহান নামের আগুন থেকে বাঁচাতে রক্তাক্ত করা হয়েছে পাহাড় রক্ষী ফেরেস তারা বললেন নবী একটা আদেশ দেন দুই দিক থেকে চাপা মেরে পুরো তাইফবাসীকে মাটির সাথে মিশিয়ে ফেলবো মাটির সাথে মিশে যাব বিশ্বনবী বললেন না না তারা হয়তো ইমান আনে নাই তাদের ভবিষ্যৎ প্রজন্মের কেউ না কেউ লাহা পড়বে কেউ না কেউ লাইলাহাজববে তাই হয়েছে টাইফে যদি জান আল্লাহু আকবার মসজিদ আর মসজিদ শান্তি আর শান্তি আল্লাহু উহুদের ময়দানে দাদ ছড়িতে হয়েছে রক্তাক্ত হয়েছে হেলমেট ভেঙে কপালে পাথর ঢুকেছে ফেরেশতারা বললেন আদেশ দেন উহুদ পাহাড় তাদের ঘাড়ে উপরে বসিয়ে দিন বিষ্ণুই বললেন না বিষ্ণুই বললেন না আল্লাহ হদি কওমি ফাইননাহুম লা ইয়ালামুন আল্লাহ আমার কমকে ক্ষমা করে দেন ওরা বুঝে নাই দেখেন শুধু ক্ষমাই চান নাই যে আল্লাহ ওদেরকে মাফ করে দেন ওদের হয়ে কৈফিয়ত দিয়েছেন আল্লাহকে এক্সকিউজ দিয়েছেন আল্লাহ কেন কেন ক্ষমা করবেন কারণ ওরা বুঝে নাই এক্সকিউজ দিয়েছেন তাদের হয়ে কৈফিয়ত দিয়েছেন এই ছিল শত্রুদের সাথে বিশ্ব নবীর আচরণ যুদ্ধের ময়দানে ঘোষণা দিতেন খবরদার ওদের নারীদের গায়ে হাত দিবে না শিশুদের গায়ে হাত দিবে না গবাদি পশু মারবে না কোন পাদ্রির গায়ে হাত দিবে না গোটা বিশ্বের কেউ কোন যুদ্ধের সেনাপতি যুদ্ধের ময়দানে

চার পাঁচ জনকে তিনি শাস্তি দিয়েছেন গণহারে শত শত হাজার হাজার পরিবারকে তিনি ক্ষমা করে দিয়েছেন সুবহানাল্লাহ বলেন তোমরা আমার ভাই ভাই ভাইয়ের সাথে যেরকম আচরণ করবে ইউসুফ ভাইদের সাথে যা করেছে আমি তাই করব আমি ক্ষমা করে দিলাম সুবহানাল্লাহ আল্লাহু শত্রুদের সাথে আচরণ শেষ কথা বলি শেষ কথা হচ্ছে প্রাণীর সাথে বিষ্ণুবির কেমন আচরণ ছিল প্রাণী প্রাণীর সাথে একবার এক আনসারের খেজুর বাগানে ঢুকলেন ঢুকে দেখেন একটা উট কাঁদে কি কাঁদে কানে কানে এসে বিষ্ণুবীকে কি যেন বলে যায় বিষ্ণুবী রেগে বললেন এই উটের মালিক এক আনসারে সাহাবি বললেন ইয়ারাসুল আল্লাহ আমি বিষ্ণুবী বললেন তোমার কি ভয় হয় না আল্লাহ কলেজের মধ্যে আল্লাহর ভয় নাই আল্লাহ তালা দয়া করে ওটের মালিক তোমাকে বানিয়েছে ওট কানে কানে এসে আমাকে বলেছে তুমি তাকে কয়দিন ধরে খাবার দাও নাই আর তাকে দিয়ে কাজ করিয়েছ অনবরত খবরদার কেমতের দিন আল্লাহ তালা জালিমের কাতারে তোমাকে দাঁড় করাবে প্রাণীর জন্য বিজনেস সাইয়েদ ইসলাম কত দয়াদ্র ছিলেন জবাই করার সময় বিষ্ণুই বলতেন ইহসানের সাথে জবাই করো ছুরি ধারালো করে রাখো কুরবানির সময় আমরা প্রাণীটাকে কি করি আদর করি না মেরে ফেলি বলেন তো জবাই করা মানে কি মেরে ফেলতেছি বিষ্ণুই বলেন ইদা কতলতুম ফাহসিনুল কিতলা মারবা ঠিক আছে কিন্তু মন মতো না ইহসানের সাথে কতল করুন ওয়াল হাদুকুম দা احدকুম শাফ্রাতহু ওয়াল ইরিহ যবীহাতহু ছুরিটাকে ধার করে রাখো যাতে করে খুব সহজে তার রুহটা বের হয়ে যায় দেখেন আমরা নিজেদের সাথে একটু মিলাই বাংলাদেশে দেখেন তো কুকুর একটা দেখলে আমরা কি করি হ্যাঁ হয় লাথি না ঢিল বিড়াল দেখলে কি করি হয় তাপরানি দেয় নয় দৌড়ানি দেয় এরকম আসে না নাই উন্নত দেশগুলোতে দেখবেন রাস্তার মাঝখানে একটা ছোট্ট সাপ পুরো হাইওয়েতে সবগুলো গাড়ি থেমে গিয়েছে একটা হাঁসের বাচ্চা বাঁচানোর জন্য একটা সাপের বাচ্চা বাঁচানোর জন্য আর আমরা পাখির মতো মানুষকে গুলি করে মারি মানুষকে আমরা গুলি করে মারি পাখির মতো নির্বিচারে প্রিয় ভাইয়েরা বিষ্ণু ইসলাম প্রাণীর প্রতি আমাদেরকে দয়াদ্র হতে বলে